এখন বাজে প্রায় 2টার মতো। তো এখন লাঞ্চ টাইম, আমার খিদে লেগে গেছে হাঁটতে হাঁটতে। তো এই জায়গাটার নাম হচ্ছে সার্কুলার কি। সো এইখানেই একটা মালয়েশিয়ান হালাল রেস্টুরেন্ট পেলাম। তো এখন একটু খাবো। খাবারের দাম প্রিটি মাচ যেটা বললাম যে অস্ট্রেলিয়াতে প্রিটি মাচ ভালোই এক্সপেন্সিভ, মানে সিডনিতে শহরে সিটিতে খেতে গেলে ভালোই এক্সপেন্সিভ খাওয়া এখানকার। তো এই খাবারের দাম পড়তেছে অলমোস্ট $20 মতো, $20, হ্যাঁ $20 মতো। তো আমি যদি এখন স্ট্রিট ফুডও খেতাম অলমোস্ট 15 থেকে $16 মতো লাগতো। তো ভাবলাম যে এরকম একটা রেস্টুরেন্টে খাই। তো জায়গাটা এরকম, একটু দেখাই দিই। তো এটাই হচ্ছে রেস্টুরেন্ট, আমি এখানে বসছি এখন। সো বিফ লাকসা অর্ডার করছি, যেহেতু অস্ট্রেলিয়া মাল্টিকালচারাল অনেক, সো এখানে মোটামুটি সব দেশের খাবারই পাওয়া যায়। তো মালয়েশিয়ান রেস্টুরেন্টে ভাবলাম যে রাইস তো খাওয়াই হয়, তো একটু অন্য কিছু খাই, নুডলস খাই। সো এটা বিফ লাকসা, আমি খেয়ে দেখি কীরকম, কোকোনাট মিল্ক দিয়ে। সো আশা করি ভালোই হবে। অনেক দিচ্ছে, কোয়ান্টিটি অনেক, $20 ভালো কোয়ান্টিটি। বিসমিল্লাহ। It's nice. স্যুপটা ভালো, পুরো কোকোনাট ফ্লেভার পাওয়া যাচ্ছে, মানে মজা লাগতেছে। বেশি স্পাইসি না, it's really nice. বেশি থিকও না, মানে এটা অত রিচ না, কিন্তু মজা। It's really nice. জায়গা হিসেবে দাম ঠিকই আছে। সো এখানে $20 মানে 1400 টাকার মতো এটা এই খাবারের দাম। তো আমি বলবো জায়গা হিসেবে ঠিকই আছে, কারণ বাইরে খেতে গেলেও, মানে সিটির বাইরে খেতে গেলেও এটার দাম মিনিমাম $16 মতো পড়বে। সো এখানে $20 নিচ্ছে, এটা এক্সপেক্ট করাই যায়। একটু নুডলসটা খাই। তো নুডলস দিছে, বিসমিল্লাহ। থিন নুডলস, মজা। বিফটা মজা, বিফটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, নাইস টেন্ডার বিফ। বড় বড় টোফু দিছে, যে টোফুটা কেমন হচ্ছে। টোফুটা ভালো। সো I think overall খাবার আমি বলবো 10-এর মধ্যে 8, খারাপ না, ভালো, মজা আছে।
I think Sydney has one of the best Asian food outside Asia, of course, কারণ এখানে এশিয়ান ফুড আসলে মজা। অন্য অনেক জায়গায় এশিয়ান ফুড খাইছি, কিন্তু অন্য অনেক দেশে, ইনফ্যাক্ট এশিয়ার বাইরে, কিন্তু সিডনির Asian food is always top notch, মানে সবসময় ভালো, মানে টেস্টটা অথেন্টিক ফ্লেভারটা ধরে রাখতে পারে। এনিওয়েজ, এখন চলে আসছি আমরা সার্কুলার কিতে। রেস্টুরেন্টটা কাছে, মানে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা সার্কুলার কিতেই ছিল। আপনাদের হাতে যদি আরেকটা দিন এক্সট্রা থাকে তাহলে অবশ্যই ম্যানলি ট্যুরটা করতে পারবেন। সার্কুলার কি থেকে রেগুলার ফেরি যায়, তো আমরা এখন একটা ফেরি নেব সার্কুলার কি থেকে, নিয়ে আমরা ম্যানলিতে যাব এবং আমরা হারবার থেকে অপেরা হাউস আর হারবার ব্রিজটা একসাথে দেখব। তো এটা খুবই পপুলার, মোটামুটি যত ট্যুরিস্ট আসে সিডনিতে এরা সবাই এটা করে। আপনি এখানে ক্রুজও করতে পারবেন হারবার ব্রিজের এখানে। তো ক্রুজ করতে গেলে আপনার $100 $150 লাগবে মিনিমাম, ডিনার ক্রুজ বলেন আর যে কোনো ক্রুজই বলেন। বাট এই ম্যানলিতে যেতে ফেরিতে আপনার লাগবে শুধুমাত্র অ্যারাউন্ড I think $8 মতো। সো অনেক সস্তায় আপনি সুন্দর একটা ক্রুজ করে ফেলতেছেন। এটা হচ্ছে ফেরি টার্মিনাল। এখান থেকে মোটামুটি বিভিন্ন সাবার্ব যেগুলো সমুদ্রের ধারে সেখানে ফেরিতে যাওয়া যায়। ইয়া নাইস, সুন্দর এরিয়া। আর এখান থেকে হারবার ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে সামনে, জানি না দেখা যাচ্ছে কেন, ওই যে ওখানে হারবার ব্রিজ দেখা। আমি পিছনের সিটে বসে পড়ছি। আমার মনে হয় এটা one of the best ferry ride in the world. ভিউটা মানে কি বলবো, চমৎকার, সাংঘাতিক। বাম পাশে হারবার ব্রিজ আর এই যে ডান পাশে অপেরা হাউস। সো দুইটা আইকনিক ল্যান্ডমার্ক দেখা যাচ্ছে ফ্র্যাকশন অফ টাকা দিয়ে, কারণ কোনো ক্রুজ দিতে হচ্ছে না, কিছু নিতে হচ্ছে না। ক্রুজ নেওয়া যায়, ডিনার ক্রুজ নেওয়া যায়, এমনি লাঞ্চ এমনি এমনি ক্রুজ নেওয়া যায়, কিন্তু $100 মতো লাগবে, $100-150 ডিপেন্ড মানে আপনি কি নিচ্ছেন। আর এটা একদম নর্মাল কমিউটার ফ্যামিলি দিয়ে একই ভিউ পাচ্ছে। এই যে এটা হচ্ছে অপেরা হাউস হারবার থেকে, বিউটিফুল। মানে আপনি ফ্র্যাকশন অফ the টাকা দিয়ে কমিউটার ফেরিতে আপনি হারবার ক্রুজ দিচ্ছেন। So it's really nice. Wow. আর আমার পিছনে হচ্ছে সিডনির, আর আমার পিছনে হচ্ছে সিডনি স্কাইলাইন, বিউটিফুল। এটা হচ্ছে ফার্স্ট ফেরি, প্রচুর বাতাস, অ্যামেজিং এক্সপিরিয়েন্স, খুবই ভালো।
সো চলে আসলাম ম্যানলিতে। ফেরিতে আসতে অলমোস্ট 20 মিনিটের মতো, 20-25 মিনিটের মতো লাগলো। সো ম্যানলি হচ্ছে সিটির নর্থে একটা সাবার্ব যেখানে বিচ আছে। সো বেসিক্যালি সাবার্বটা সমুদ্রের ধারে। এই জায়গাটা প্রচুর হ্যাপেনিং, এখানে প্রচুর দোকান, রেস্টুরেন্ট, স্ট্রিট পারফর্মার, এখানে আবার ফেয়ারের মতো হচ্ছে। ইয়া নাইস। আর সামনে গেলেই বিচ। সো আমার সামনেই এই বিচটা। সো আমরা যাই এখন বিচটা দেখবো। আর এখানে এই যে দেখেন বিচের ধারে ফেয়ার হচ্ছে, হ্যান্ডিক্রাফট ক্রাফট বিক্রি করতেছে, মার্কেট, উইকেন্ড মার্কেট, প্রচুর রেস্টুরেন্ট, সি ফুড দেখতে পাচ্ছেন অনেক অনেক restaurant, sea food cafe, sea food restaurant, cafe. Yeah typical সমুদ্রের ধারে সাবার্ব যেরকম হয় সেরকম সি টাউন, এর সামনেই সমুদ্র। আর এটা ম্যানলি বিচ, বিচটা খুব সুন্দর। সো এই বিচটা গোসল করার জন্য একদম পারফেক্ট। অনেকগুলো বিচ আছে যেগুলোতে ভালোভাবে গোসল করা যায় না, এখানকার বিচটা সুন্দর, এখানে গোসল করার জন্য একদম পারফেক্ট। আর এখানে হাঁটার জন্য যে ব্রড ওয়ার্ক করে দেওয়া আছে, এরকম বিচের সামনে দিয়ে হাঁটার ব্যবস্থা আছে, খুব সুন্দর, মানুষ হাঁটতে পারবে, রানিং করতে পারবে। সামনে গাছ টাছ দেওয়া আছে। আর এই সামনে এরকম আপনার সামনে এরকম শপিং সেন্টারের মতো, এখানে অনেক হোটেল আছে, অ্যাকোমোডেশন আছে, রেস্টুরেন্ট আছে। সো ইয়া it's আমি বলবো খুবই সুন্দর এবং লাইভলি একটা বিচ। সো অবভিয়াসলি যদি আপনাদের হাতে সময় থাকে সেকেন্ড ডেতে, তাহলে বিকালে এখানে আসাই যায়। It's really nice. So harbour ক্রুজটাও করা যাবে, আর এখানে এই বিচটাও উপভোগ করা যাবে, বিকালবেলার জন্য পারফেক্ট।
এটা একটা লাইফস্টাইল বিচ বলা চলে। এখানে অনেক খেলাধুলার ব্যবস্থা আছে, এখানে সবাই ভলিবল খেলতেছে। আর ওই যে দূরে এখানে সার্ফ করতেছে, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ওখানে সবাই সার্ফ করতেছে। সো সার্ফিংয়ের জন্য এই বিচ খুবই famous. It's a nice beach, খুবই সুন্দর বিচ। সার্টেনলি এই সিরিজে আমি আরও বেশ কয়েকটা বিচ দেখিয়েছি। সো ওগুলো হচ্ছে অনেক র বিচ, বাট এটা ওরকম র না, মানে এই বিচটা বলতে গেলে ডেভেলপ, মানে শহরের মধ্যে যেহেতু বিচ, সেখানে মানুষজন গোসল করার জন্য আসে, মানে টাইম স্পেন্ড করার জন্য আসে অলমোস্ট। সো এটা একটা ডেভেলপড বিচ। ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সো ম্যানলি সাবার্বের বিল্ডিং ওগুলো। সো এখানে বেশ এক্সপেন্সিভ এরকম এসব বিল্ডিংয়ে থাকা, মানে এখানে রেন্ট অনেক হাই হবে। প্রিটি মাচ এরকমই নাইস সাবার্ব। এনিওয়েজ, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে জানেন আপনি কী করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ নিয়ে। টিল then, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।